আজ আমরা গীতার এমন কিছু গোপন সত্যের কথা জানব যা আপনার জীবনকে আমূল বদলে দেবে। কেন আপনি সব চেষ্টা করেও জীবনে সুখী হতে পারছেন না, কেন বারবার ব্যর্থ হচ্ছেন, আর এই সমস্ত সমস্যার সঠিক সমাধান কোথায়? আজ প্রাচীন সনাতন কথা আপনাদের জন্য নিয়ে এসেছে শ্রীমদ্ ভাগবত গীতার এমন ৩০টি ঐশ্বরিক উপদেশ যা আপনার জীবনের সব দুঃখ, কষ্ট আর ভুল থেকে আপনাকে মুক্তি দেবে। একটিও কথা বাদ দেবেন না, কারণ এই উপদেশগুলোই আপনার জীবনের আসল পথ প্রদর্শক। তাহলে চলুন, আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীমদ্ ভাগবত গীতার ৩০টি মূল্যবান উপদেশ অত্যন্ত সহায়ক হবে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে এই ঐশ্বরিক বাণীগুলো আপনাকে সঠিক পথ দেখাবে। এই কথাগুলো জানা ও বোঝা আপনার জন্য খুবই জরুরি। তাই এই ৩০টি উপদেশ শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। ১. অলসতা ত্যাগ করুন। গীতার প্রথম উপদেশটি হল, অলস মানুষ কখনো কিছু অর্জন করতে পারে না। অধিকাংশ মানুষ শুধু পরিকল্পনা করতে থাকে যে আমার বড় বাড়ি চাই, আমার বড় গাড়ি চাই, আমি পৃথিবী ঘুরতে চাই, কি কি চাই, এই জিনিসগুলো সবাই ভাবে, কিন্তু সেগুলোর জন্য পরিশ্রম করা খুব কম মানুষই করে। কারণ কিছু চাওয়া খুব সহজ, কিন্তু সেটার জন্য কর্ম করা খুব কঠিন। একটি ভালো ফিট শরীর সবাই চায়, কিন্তু তার জন্য ব্যায়াম করা, এক্সারসাইজ করা, সেটা আপনাকে নিজেকেই করতে হবে। যে মানুষ অলস হয়ে বসে থাকে সে ভালো শরীরও পায় না এবং ভালো জীবনও পায় না। তাই জীবনে যদি কিছু পেতে চান, অলসতাকে আপনার জীবন থেকে অবশ্যই দূরে সরিয়ে দিন। অলসতার কারণে আপনি কিছু পাবেন না তো বটে, কিন্তু যেটা আপনার কাছে আছে সেটাও আপনি হারিয়ে ফেলবেন। ২. অন্ধবিশ্বাস করবেন না। গীতার দ্বিতীয় উপদেশটি হল, কারোর ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। যেমন মহাভারতের গল্পে দুর্যোধন কতবার ষড়যন্ত্র করে পাণ্ডবদের মারার চেষ্টা করেছিল, আগুনে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আর সেই ধর্মের পথে চলা মানুষগুলো বারবার তার কথায় বিশ্বাস করে ফেলত। এটা আলাদা কথা যে ঈশ্বর তাদের রক্ষা করছিলেন, কিন্তু যাকে তারা নিজেদের ভাই মনে করছিল, যাকে তারা নিজেদের আপন মনে করছিল, যাকে তারা বিশ্বাস করছিল, সেই তাদের মৃত্যু ঘটাতে চেয়েছিল। তাই বিশ্বাস করার সময় আপনার চোখ অবশ্যই খোলা রাখবেন। ৩. কাছের মানুষরাই কষ্ট দেয়। গীতার তৃতীয় উপদেশটি হল, জীবনে কাছের মানুষরাই বিশ্বাসঘাতকতা করে, কারণ তারা আপনার দুর্বলতাগুলো জানে। বাইরের কেউ আপনাকে ঠকাতে পারে না, কারণ সে আপনার সম্পর্কে জানেই না যে আপনাকে কোথায় আঘাত করলে কষ্ট হবে। কিন্তু যে আপনার নিজের, আপনার খুব কাছের, সে খুব গভীরভাবে জানে যে আপনার দুর্বলতা কি, কি করলে আপনাকে কষ্ট দেওয়া যেতে পারে, কি করলে আপনাকে ছোট দেখানো যেতে পারে, আপনাকে আঘাত করা যেতে পারে। এটা কলিযুগ, এখানে বাইরের মানুষের থেকে নয়, যারা আমাদের নিজের তাদের থেকেই সাবধানে থাকতে হয়। মহাভারতের যুদ্ধ দুজন আলাদা রাজার মধ্যে হয়নি, বরং একই পরিবারের ভাইদের মধ্যে হয়েছিল। সবাই নিজেদের মধ্যে একই বংশের মানুষ ছিল। কতবার দুর্যোধন বীজ দিয়ে ভীমকে মারতে চেয়েছিল, কতবার দুর্যোধন পাণ্ডবদের মেরে ফেলার চেষ্টা করেছে। সে তো তার পর নয়, সে তার ভাই ছিল। সব লড়াই ভারী ভেতরেই হয়, বাইরে কে লড়াই করবে? বাড়িতেই সমস্ত ঝগড়া হয়। তাই আপনাকে আঘাত শুধু সেই মানুষরাই দিতে পারে যারা আপনার নিজের। আপনাকে ঠকাতে শুধু সেই মানুষরাই পারে যারা আপনার নিজের। ৪. সঠিক উপায় কাজ করাই কর্মযোগ। গীতার চতুর্থ উপদেশটি হল, প্রতিটি কাজকে সঠিকভাবে করাটাই যোগ হয়। যোগাস কর্মসু অনেক মানুষ কাজ তো করে, কিন্তু তারা কিছুই অর্জন করতে পারে না। অনেক মানুষ বলে যে আমরা খুব পরিশ্রম করি, তারপরেও জীবনে সফলতা পাচ্ছি না। অনেক কিছু করে বা অনেক পরিশ্রম করে আপনি সফলতা পাবেন না, কিন্তু সঠিক উপায়ে বোঝাপড়ার সঙ্গে কাজ করলে আপনি জীবনে সফলতা অবশ্যই পাবেন। 5, বর্তমানের আনন্দ উপভোগ করুন। গীতার পঞ্চম উপদেশটি হল, আজের মধ্যে বাঁচুন, আগামীকালের চিন্তা করা ছেড়ে দিন। যে ব্যক্তি নিজের অতীত বা ভবিষ্যতের মধ্যে ডুবে থাকে, সে জীবনে কখনো খুশি থাকতে পারে না। আপনি জীবনে সুখ শুধু তখনই পেতে পারেন যখন আপনি বর্তমানে বাঁচতে পারবেন, আজকের আনন্দ উপভোগ করতে পারবেন। অতীত বা ভবিষ্যতের কোনো বাস্তব অস্তিত্ব নেই, সেগুলো শুধু আপনার বুদ্ধি এবং চিন্তাভাবনার মধ্যে থাকে, সেগুলোর কোনো বাস্তবতা নেই। আপনি সেগুলোকে শুধু নিজের মন এবং বুদ্ধির মধ্যে বাঁচিয়ে রাখেন, কিন্তু আপনি বাস্তবে যার মধ্যে বাঁচেন সেটা হলো আপনার আজ, সেই চলন্ত মুহূর্তটা। যদি আপনি নিজের মন এবং বুদ্ধিকে আপনার ভবিষ্যতের মধ্যে আটকে রাখেন, আপনার অতীত এবং ভবিষ্যতের মধ্যে আটকে রাখেন, তাহলে মনে রাখবেন আপনি কখনো খুশি থাকতে পারবেন না। আর জীবনে যদি খুশি থাকতে চান তাহলে আজের মধ্যে এবং এই মুহূর্তের মধ্যে বাঁচতে শিখুন। 6, পরের জিনিসের ওপর লোভ করবেন না। গীতার ষষ্ঠ উপদেশটি হল, যেটা অন্য কারোর, তার ওপর কখনো অধিকার জামাবেন না, কখনো দখল করবেন না। যখন শকুনি ষড়যন্ত্র করে পাণ্ডবদের হস্তিনাপুর থেকে আলাদা করে দিল, তখন তাদের একটি নিষ্প্রাণ ভূমি খাণ্ডবপ্রস্থ দেওয়া হলো, যেখানে কিছুই হতে পারত না। কিন্তু পাণ্ডবরা সেই শহরটিকে এত সুন্দর করে তুলল, এত সমৃদ্ধশালী করল যে হস্তিনাপুরও তার সামনে ম্লান হয়ে গেল। আর তাদের সেই ঐশ্বর্য এবং সুখ দেখে দুর্যোধন মনে মনে জ্বলতে লাগল। সে অনেক বেইমানি এবং ষড়যন্ত্র করে পাণ্ডবদের কাছ থেকে সেই খাণ্ডবপ্রস্থ ছিনিয়ে নিল। যে জিনিস তার ছিল না সেইটার উপর দখল করল। তার শেষ ফল এটাই হলো যে যে জিনিসটা তার কাছে ছিল সেটাও তার কাছে থাকলো না। তাই যেটা আপনার নয় তার উপর কখনো অধিকার জামানো উচিত নয়। 7, কঠিন সময়ে আপনজনের পরিচয়। গীতার সপ্তম উপদেশটি হল, কঠিন সময়, দুঃখের সময় যে আপনার পাশে থাকে শুধু সেই আপনার আপন, বাকি সবাই পর। আপনত্বের ভান করা মানুষ অনেক থাকে, বড় বড় কথা বলা মানুষ অনেক থাকে যে আমরা আপনাকে খুব ভালোবাসি, কোনো দুঃখ হলে, কোনো কষ্ট হলে আমাদের মনে করবেন। মানুষ দুঃখ সহ্য করার কথা বলে, আসা যাওয়ার কথা বলে, হাত মেলাতে পর্যন্ত ঠিকভাবে জানে না, আর মন মেলানোর কথা বলে। যখন সত্যিই আপনার জীবনে কষ্ট আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাশে দাঁড়ানোর জন্য কে আছে। কারণ সেই সময় সমস্ত মানুষ পালিয়ে যায়, কারণ মানুষ জানে যে এই ব্যক্তি আমাদের কাছে এসেছে তো আমাদের কাছেই সাহায্য চাইবে, আমাদের কিছু দিতে পারবে না। মানুষ শুধু তখনই আপনার সঙ্গে সম্পর্ক রাখে যখন আপনি তাদের কিছু দিতে পারেন, আপনার থেকে তাদের কিছু লাভ হতে পারে। কিন্তু যখন মানুষ এটা বুঝতে পারে যে আপনার থেকে তাদের কোনো লাভ হবে না, বরং তাদেরকেই আপনাকে সাহায্য করতে হবে, তখন তারা আপনাকে দূর থেকে দেখেই পালিয়ে যায়। তাই যে আপনার কঠিন সময় আপনার পাশে এসে দাঁড়ায় শুধু সেই আপনার আপন। এই দুনিয়ায় বাকি সবাই পর, কারণ শুধু নিজের বলে দিলেই কেউ আপন হয়ে যায় না। গীতার অষ্টম উপদেশটি হল, যেটা আপনার সেটা আপনার কাছে আসবেই, আর যেটা আপনি পাননি সেটার জন্য কাঁদা ছেড়ে দিন।
আপনি যার জন্য যত কাঁদবেন, সেই জিনিসটি আপনার থেকে তত দূরে চলে যাবে। আর যে জিনিসটি সত্যিই আপনার, সেটা কোনো না কোনোভাবে আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। তাই যেটা আপনি জীবনে অর্জন করতে পারেননি বা হচ্ছে না, সেটার জন্য আফসোস করা, সেটার জন্য কাঁদা একেবারেই বন্ধ করে দিন। গীতার নবম উপদেশটি হল, যতই খারাপ সময় আসুক না কেন, যে মানুষ জীবনে সাহস হারায় না, সে সব কিছু অর্জন করতে পারে। যখন পাণ্ডবরা জুয়ায় সব কিছু হেরে গিয়েছিল, তখন তাদের 12 বছরের জন্য বনবাস এবং 1 বছরের জন্য অজ্ঞাতবাস হয়েছিল। তারা ভিক্ষা করে জীবন কাটাত, ভয়ঙ্কর পশুদের মাঝে জঙ্গলে ঘুরতে থাকত। কিন্তু এত কঠিন সময় সহ্য করার পরেও শেষ পর্যন্ত জয় তাদেরই হয়েছিল, কারণ তারা নিজেদের মধ্যে কখনো সাহস হারায়নি। একইভাবে আপনার জীবনেও যতই কঠিন সময় আসুক না কেন, কিন্তু আপনার মধ্যে যদি সাহস থাকে, তাহলে সেই জয় আপনারই হবে। গীতার দশম উপদেশটি হল, যে মানুষ কথায় কথায় রেগে যায়, সুখ এবং শান্তি তার জীবনে কখনো আসতে পারে না। কারণ যে মানুষ খুব বেশি রাগী হয়, তার সমস্ত বন্ধু তাকে ছেড়ে চলে যায়। সে মনে মনেও কষ্ট পেতে থাকে, সে নিজের মনের মধ্যেও কষ্টেই বাঁচে, যন্ত্রণাতেই বাঁচে। বেশি রাগ করে, বেশি ক্রোধ করে আপনার কাছে যা আছে দেখবেন আপনি সেটাও নষ্ট করে দেবেন। আর এমন মানুষ কখনো শান্তি পাবে না। তাই জীবনে যদি শান্তি চান, তাহলে কথায় কথায় রাগ করা ছেড়ে দেওয়া উচিত। গীতার একাদশ উপদেশটি হল, যার সঙ্গে সত্য এবং ঈশ্বরের শক্তি আছে, তার বিরুদ্ধে যদি গোটা দুনিয়াও চলে যায়, তাহলেও শেষ পর্যন্ত জয় তারই হয়। শ্রীমদ্ Bhagavad Gita র 18টি অধ্যায়, 700টি শ্লোক। গীতার শেষ শ্লোকটি হল, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরা তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুমা নীতির্মতির্মমা। ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞেস করত, বলো যুদ্ধে কে জিতছে, কে হারছে? কারণ তার বিশ্বাস ছিল যে মহাবলী ভীষ্ম পিতামহ আমার পক্ষে আছেন, গুরু দ্রোণাচার্য আমার পক্ষে আছেন, কর্ণ আমার পক্ষে আছে, তাহলে আমাদের কে হারাতে পারে? কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে যেখানে ঈশ্বর আছেন, যেখানে সত্য আছে, সব সময় সেই জেতে। আপনার কাছে যতই শক্তি থাকুক না কেন, কিন্তু সত্য এবং ঈশ্বর যার পাশে এসে দাঁড়ান, তাকে এই দুনিয়ায় কেউ হারাতে পারে না। গীতার দ্বাদশ উপদেশটি হল, আপনি সেটা করবেন না যা সবাই করে, বরং সেটা করুন যা আপনার জন্য সঠিক। স্বধর্মম নিধানম শ্রেয়া পরাধর্ম ভয়াবহ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যেটা তোমার কর্তব্য, যেটা তোমার জন্য সঠিক, যেটা তোমার করা উচিত, তুমি সেটা করো। তুমি কখনো সেই কাজ করবে না যেটা পুরো দুনিয়া করছে। কারণ অর্জুন শ্রীকৃষ্ণকে বলছিল যে এই ভয়ঙ্কর যুদ্ধে জড়িয়ে পড়ার চেয়ে সন্ন্যাসী হয়ে যাওয়া ভালো। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে সন্ন্যাসী হওয়া তোমার কর্ম নয়, তোমার ধর্ম নয়। তুমি একজন ক্ষত্রিয়, তোমার কর্ম এবং তোমার ধর্ম এটাই যে তুমি অধর্মের বিনাশ করো, ধর্মের রক্ষা করো। একইভাবে প্রতিটি মানুষের একটি আলাদা কর্তব্য থাকে, একটি আলাদা পথ থাকে। তাই কখনো সেই পথে যাবেন না যেখানে সমস্ত ভিড় যাচ্ছে। কখনো সেই কাজ করবেন না যেটা দুনিয়া করে। যেমন আজকাল এটা ট্রেন্ড হয়ে গেছে, এটা ফ্যাশন হয়ে গেছে, সবাই করছে তাই আমরাও করছি। যদি আপনি সেটা করেন যেটা ভিড় করছে, তাহলে আপনিও সেই ভিড়ের মধ্যেই কোথাও হারিয়ে যাবেন। কিন্তু যদি আপনি সেটা করেন যেটা আপনার জন্য সঠিক, যেটা আপনার প্রতিভা, তাহলে দুনিয়ার সমস্ত ভিড়ের মধ্যেও আপনি সবার থেকে আলাদা চোখে পড়বেন। 13, কোনো কিছুরই বাড়াবাড়ি করা উচিত নয়। কোনো জিনিসই অতিরিক্ত করবেন না। কারোর প্রতি প্রেমও অতিরিক্ত করবেন না, কারোর প্রতি ঘৃণা করাও অতিরিক্ত করবেন না। অতিরিক্ত মিষ্টিও খারাপ, অতিরিক্ত তেতোও খারাপ, অতিরিক্ত আরামও আপনাকে অসুস্থ করে দেবে, অতিরিক্ত খাওয়াও আপনাকে অসুস্থ করে দেবে, অতিরিক্ত ক্ষুধার্ত থাকাও আপনার খুব ক্ষতি করবে এবং অতিরিক্ত জেগে থাকাও আপনার খুব ক্ষতি করবে। তাই জীবনকে ভারসাম্য বজায় রেখে বাঁচা উচিত। যখনই আপনি ভারসাম্য হারাবেন, তখনই আপনার জীবনে দুর্ঘটনা ঘটবে। গীতার চতুর্দশ উপদেশটি হল, আপনি যেমন খাদ্য খাবেন তেমনই আপনার মন এবং বুদ্ধি হবে। আপনি তেমনই কর্ম করবেন, তেমনই আচরণ করবেন। সাত্ত্বিক খাদ্য খেলে আপনার মনও সাত্ত্বিক হবে, সাত্ত্বিক আচরণও করবেন, চিন্তাভাবনাও আপনার ভালো হবে। তমগুণী এবং রজগুণী খাদ্য খেলে আপনার বুদ্ধিও তেমনই হবে, আপনি কাজও তেমনই করবেন। শ্রীকৃষ্ণ ভাগবত গীতাতে সাত্ত্বিক, রাজসী এবং তামসী এই তিনটি খাদ্যের বিস্তারিত বর্ণনা করেছেন যে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। কিন্তু সারমর্ম এটাই যে যে মানুষ সাত্ত্বিকতা দিয়ে খাবার খায়, সাত্ত্বিক খাদ্য খায়, সে জীবনে শান্তি এবং সুখ অবশ্যই পায়।
গীতার পঞ্চদশ উপদেশটি হল, আপনার সমস্ত দুঃখের কারণ হল কাউকে নিজের বলে মনে করা। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট এবং দুশ্চিন্তা সেখান থেকেই আসে যেখানে আপনি কাউকে আমার বা নিজের বলে ধরে নেন। এই আপনত্ব বোধ থেকেই আপনার জীবনে দুঃখ আসা শুরু হয়। এক ব্যক্তির একটি বিশাল প্রাসাদ ছিল। সে তার সারা জীবনের সমস্ত সম্পত্তি দিয়ে সেই প্রাসাদটি তৈরি করেছিল। আশেপাশের শহর থেকে অনেক মানুষ তার প্রাসাদ দেখতে আসত। অনেক বড় বড় ব্যবসায়ী সেই প্রাসাদটি কেনার চেষ্টা করত। কিন্তু সেই প্রাসাদটি ছিল তার অহংকার এবং বেঁচে থাকার কারণ। সেই প্রাসাদের প্রতি তার গভীর মোহ ছিল। একদিন সে যখন বাজারে গিয়েছিল, তখন তার প্রাসাদে আগুন লেগে যায়। যখন সে বাড়ি ফিরে আসে, তখন সে দেখে যে তার সাদের প্রাসাদ আগুনে পুড়ছে। নিজের বাড়িকে এইভাবে জ্বলতে দেখে সে এত কষ্ট পায় যে সে বলে, যদি এই প্রাসাদ না থাকে তাহলে আমিও বেঁচে থাকব না। যদি আমার প্রাসাদই পুড়ে যাচ্ছে তাহলে আমি বেঁচে থেকে কি করব। সেও সেই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে। তখনই একজন তাকে আটকে বলে, ভাই, তোমার এই প্রাসাদ তো গতকালই তোমার ছেলে অন্য কারোর কাছে বিক্রি করে দিয়েছে।
যখন সে জানতে পারে যে এই প্রাসাদ আর তার নয়, অন্য কারোর হয়ে গেছে, তখন তার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। অন্য মানুষরা যেমন জ্বলন্ত প্রাসাদটিকে একটি তামাশার মতো দেখছিল, সেও তেমন দাঁড়িয়ে দেখতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তার ছেলে আসে। ছেলেকে দেখে সে খুব খুশি হয় এবং তাকে আশীর্বাদ করতে থাকে, তোর মতো ছেলে খুব ভাগ্য করে পাওয়া যায়, তুই তো আমার জীবন বাঁচিয়ে দিলি। আজ এই বাড়িতে আগুন লেগেছে আর তুই কালই এটা বিক্রি করে দিয়েছিস। ছেলে তার বাবাকে বলে, বাবা, আমি এই প্রাসাদ বিক্রির জন্য কথা বলতে গিয়েছিলাম, কিন্তু চুক্তিটি এখনও পাকা হয়নি। যখন তার বাবা এই কথা শোনে যে এখনও চুক্তিটি পাকা হয়নি, তখন সে আবার হাউমাউ করে কাঁদতে শুরু করে, আবার বুকে আঘাত করতে থাকে। প্রাসাদটি সেই একই আছে, মানুষটিও সেই একই আছে, কিন্তু যখন প্রাসাদটি তার ছিল তখন সেটি তাকে দুঃখও দিচ্ছিল, আবার আনন্দও দিচ্ছিল। কিন্তু যখন সেটি তার নয়, তার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তখন সমস্ত দুঃখই শেষ হয়ে যায়। একইভাবে জীবনে যখন কোনো জায়গা, কোনো মানুষ, কোনো সম্পর্ক, কোনো কাজকে আমরা আমাদের বলে ধরে নিই, আমার বলে মনে করি, তখন সেখান থেকেই সমস্ত দুঃখের শুরু হয়, প্রতিটি কষ্টের শুরু হয়। তাই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম উপদেশ এটাই যে যখনই আপনি কাউকে আপনার জীবনের বেঁচে থাকার কারণ মনে করে নেন, যেমন একে ছাড়া আমি বাঁচতেই পারবো না, তখন সেই জিনিস, সেই মানুষ, সেই কাজ আপনাকে প্রচুর কষ্ট দেয়। গীতার ষোড়শ উপদেশটি হল, কোনো এমন খারাপ অভ্যাস নিজেকে লাগতে দেবেন না যা আপনার জীবন নষ্ট করে দেয়। মহাভারতের এই যুদ্ধটি কোথাও না কোথাও জুয়া খেলার একটি অভ্যাসের কারণেই শুরু হয়েছিল। পুরো খেলাটা সেখান থেকেই শুরু হয়েছিল। এমন একটা জুয়ার নেশা যেখানে যুধিষ্ঠির তার ভাইদের বাজি রেখেছিল, নিজের স্ত্রীকে বাজি রেখেছিল, যে তার এমন একটি নেশা যে নিজের সব কিছু হারিয়ে ফেলেছিল। একইভাবে আমরাও আমাদের জীবনে যখন কোনো এমন খারাপ অভ্যাস লাগিয়ে নেই, সেটা যা কিছুই হোক না কেন, নেশা হোক, মোবাইলের হোক, কোনো মানুষের হোক, কোনো ভুল কাজ করার হোক, যে কোনো ভুল অভ্যাস যা আপনাকে শেষ করে দিতে পারে, যদি আপনি সেটা না ছাড়েন তাহলে আপনার সব কিছু শেষ হয়ে যাবে। আপনার অভ্যাস আপনাকে শেষ করার আগে আপনি আপনার খারাপ অভ্যাসগুলোকে শেষ করে দিন। গীতার সপ্তদশ উপদেশটি হল, জীবনে ঝগড়া বিবাদ এড়িয়ে চলা উচিত, কিন্তু যখন আপনার চরিত্র, সম্মান এবং অধিকারের কথা আসে তখন লড়াই করাও উচিত। অর্জুনও মহাভারতের যুদ্ধ করতে চাইছিল না, কারণ সামনে তার আপনজনেরা দাঁড়িয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিলেন যে এখানে ঝগড়ার কথা নয়, এটা তোমার সম্মানের, তোমার চরিত্রের, তোমার অধিকারের কথা। দ্রৌপদীর সঙ্গে কৌরবরা ভরা সভায় যে অপমান করেছে, তাকে বস্ত্রহীন করার চেষ্টা করেছে, এত বড় অধর্ম করেছে, সেটা তোমার কখনো সহ্য করা উচিত নয়। তাই যখন আপনার চরিত্রের ওপর, আপনার সম্মানের ওপর কথা আসে, তখন সে আপন হলেও তার সঙ্গে আপনার অবশ্যই লড়াই করা উচিত। গীতার অষ্টাদশ উপদেশটি হল, যে মানুষ নিজের কাজগুলো সময় মতো শেষ করে না, সময়ের কদর করে না, তার জীবনের সমস্ত সময় বৃথাই শেষ হয়ে যায়। কারণ সময়টাই আপনার জীবন। যদি আপনি সময়কে বৃথাই নষ্ট করতে থাকেন, বৃথা কাজকর্মে নষ্ট করে ফেলেন, তাহলে আপনাকে জীবনে কিছু অর্জন করতে পারবেন না। যদি কিছু জীবনে পেতে চান তাহলে সময়ের কদর অবশ্যই করবেন। 19, অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
গীতার ঊনবিংশ উপদেশটি হল যে আপনার সঙ্গে অধর্ম করে, পাপ করে, ভুল করে, তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। যদি আপনি সেটা সহ্য করেন তাহলে সে আপনার সঙ্গে আরও ভুল করবে। যদি আপনি সেটা সহ্য করেন তাহলে আপনিও তার পাপের অংশীদার হয়ে যাবেন। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আমি যাদের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি এরা সবাই আমার ভাই, আমার গুরুজন, আমি এদের সামনে কিভাবে অস্ত্র তুলব, কিভাবে এদেরকে মারব? তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, যাদেরকে তুমি নিজের মনে করছো তারা সবাই অধর্মী, তারা পাপের পক্ষে দাঁড়িয়ে আছে। আর যদি তুমি এদের বিনাশ না করো, যুদ্ধ না করো, তাহলে সমাজে আরও পাপ বাড়বে। কারণ যখন কেউ এই ধরনের পাপীদের আটকায় না, তখন তারা আরও বেশি পাপ করতে থাকে। একইভাবে যখন আপনার সঙ্গে কেউ ভুল করে, আপনাকে আঘাত করে, কষ্ট দেয়, আর আপনি চুপচাপ সহ্য করতে থাকেন, তখন সেই সামনের ব্যক্তির শক্তি বাড়তে থাকে। সে আপনাকে দুর্বল মনে করতে থাকে এবং আপনার সঙ্গে ভুল করাকে সে নিজের অধিকার মনে করতে থাকে। কিন্তু যখন আপনি তার ভুল আচরণ এবং অধর্মকে থামিয়ে দেন, তার বিরোধিতা করেন, তখন সে নিজের সীমার মধ্যে থাকতে শিখে যায়। এটা কলিযুগ। যদি এই যুগে আপনি খুশি থাকতে চান তাহলে আপনাকে নিজের রক্ষা নিজেকেই করতে হবে। কেউ আপনার সঙ্গে ভুল করলে সেটা কখনো সহ্য করা উচিত নয়, বরং তার মোকাবিলা করা উচিত।
গীতার বিংশ উপদেশটি হল, যা কিছু হয় ভালোর জন্যই হয়, যা হচ্ছে সেটাও ভালোর জন্যই হচ্ছে, আর যা ভবিষ্যতে হবে সেটাও ভালোর জন্যই হবে। যদিও এটা খুব গভীর কথা, কিছু জিনিস জীবনে এমন হয় যা আমাদের মনে হয় আমার সঙ্গেই এমনটা কেন হলো, এটা কি আমার সঙ্গেই হওয়া উচিত ছিল? কিন্তু যখন সেই সময়টা চলে যায় তখন একদিন আমাদের বুঝতে আসে যে যদি আমাদের সঙ্গে এই সব কিছু না হতো তাহলে আজ আমরা এই জায়গায় থাকতাম না। যদি আমার সঙ্গে এই সব কিছু না হতো তাহলে হয়তো আমাদের জীবন আরও নষ্ট হয়ে যেতে পারত। তাই যদি আমরা এটা বুঝতে পারি যে জীবনে যা কিছু হচ্ছে সব ভালোর জন্যই হচ্ছে, তাহলে আমরা জীবনে সব সময় খুশি থাকব। 21, অতিরিক্ত ভালোবাসা দুঃখ দেয়। গীতার একবিংশ উপদেশটি হল, আপনি এই সংসারের প্রতি যত বেশি প্রেম রাখবেন তত বেশি জীবনে দুঃখ এবং কষ্টের অভিজ্ঞতা করবেন। 22, ভেতরের আনন্দই আসল সাফল্য। গীতার 22তম উপদেশটি হল, সেই মানুষই জীবনে সফল বলে বিবেচিত হবে যে ভেতর থেকে সব সময় খুশি থাকে। বাইরে থেকে তো সবাই খুশি দেখায়, কিন্তু ভেতর থেকে মানুষ অশান্তিতে ভরা থাকে। অনেক টাকা উপার্জন করে নিয়েছে, সাফল্য অর্জন করে নিয়েছে, কিন্তু সেই সাফল্য আসল নয়। আসল সাফল্য তখন ধরা হবে যখন আপনার মন খুশি থাকে। 23, কর্মের ফল ভোগ করতেই হবে। গীতার 23তম উপদেশটি হল, অবশ্যমেব ভোক্তব্যম কৃতং কর্ম শুভাশুভম। অর্থাৎ আপনি যে কোনো কর্মই করুন না কেন, তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যদি আপনি ভালো কাজ করেন, তাহলে অজান্তে কোনো কঠিন সময়ে আপনার সেই ভালো কর্মই আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করবে। আর যদি আপনি ভুল কাজ করেন বা পাপ করেন, তাহলে তার শাস্তিও আপনি অবশ্যই পাবেন। একজন মানুষ যত লুকিয়েই কাজ করুক বা যত চালাকি করেই কাজ করুক, বলা হয় যে ঈশ্বরের চারপাশে ক্যামেরা লাগানো আছে। আমাদের প্রতিটি কর্মের উপর সেই প্রকৃতি এবং সেই ঈশ্বর নজর রাখেন। আমাদের প্রতিটি কর্মের হিসেব হয়। এক গ্রামে দুই বন্ধু থাকত। তারা দুজন মিলে ঠিক করল যে তারা এই গ্রামে অর্থ উপার্জন করতে পারছে না। তারা দুজন অর্থ উপার্জনের জন্য শহরে চলে গেল। সেখানে কয়েক বছর থেকে তারা অনেক অর্থ উপার্জন করল। তারপর ভাবল যে এখন তারা নিজেদের বাড়ি ফিরে যাবে। তারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করে ফেলেছে। সেই সময় যাতায়াতের এত সুবিধা ছিল না। তারা নিজেদের গরুর গাড়িতে করেই যাত্রা করছিল। চলতে চলতে পথে রাত হয়ে গেল। তখন তারা দুজন ভাবল যে তারা এখানেই আজ রাত বিশ্রাম করবে। এক বন্ধু বলল, আমি এখানেই থেকে অর্থের পাহারা দিচ্ছি, তুমি বাজারে গিয়ে খাবারের ব্যবস্থা করো। যখন সেই বন্ধু বাজারে গেল, তখন তার মনে পাপ চলে এলো। সে ভাবল, এত টাকা আমরা উপার্জন করেছি, যদি আমি একে এই জঙ্গলে মেরে দিই তাহলে সমস্ত টাকা আমার হয়ে যাবে, নয়তো আমাকে এর অর্ধেক টাকা দিতে হবে। মনে এই খারাপ চিন্তা আসার পর সে তার বন্ধুর খাবারে বিষ মিশিয়ে দিল। আর যখন সে সেই খাবার নিয়ে তার বন্ধুর কাছে গেল, তার বন্ধু সেই বিষযুক্ত খাবার খেয়ে সেখানেই মারা গেল। সেই ব্যক্তি সমস্ত টাকা নিয়ে নিজের বাড়ি ফিরে এলো। তারপর তার বাড়িতে একটা ছেলের জন্ম হলো। তার ছেলে যখন জন্মালো তখন সে খুব অসুস্থ থাকত। সে তার জীবনে যা কিছু অর্থ উপার্জন করেছিল তার সমস্ত অর্থ তার ছেলের চিকিৎসায় শেষ হয়ে গেল। ছেলে বড় হতে লাগলো এবং তার অর্থও শেষ হতে লাগলো। যখন তার ছেলে একটু বড় হলো তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করলো, বাবা তুই এত অসুস্থ থাকিস কেন? তুই ঠিক হচ্ছিস না কেন? আমি আমার জীবনের সব কিছু তোর পেছনে লাগিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও তোর শরীর ভালো থাকছে না। তখন তার ছেলে বলল, কোন ছেলে আর কোন বাবা? আমি তোর সেই বন্ধুই যাকে তুই জঙ্গলে বিষ দিয়ে মেরে দিয়েছিলি, কিন্তু আমি আমার সেই হিসাব পূরণ করার জন্য তোর ছেলে হয়ে তোর বাড়িতে এসেছি। এখন আমার আর তোর হিসাব সমান সমান এবং আমার জীবন এখন এখানেই শেষ হচ্ছে। তাই গীতার উপদেশ আমাদের এটাই শেখায় যে কেউ নিজেকে যতই চালাক বা বুদ্ধিমান মনে করুক না কেন, কিন্তু যদি সে কোনো ভুল কাজ করে থাকে তাহলে আজ না হোক কাল তাকে তার ফল ভোগ করতেই হবে। কোনো ব্যক্তি নিজের করা কর্মের ফল না ভোগ করে কখনো মুক্তি পেতে পারে না। 24, কারোর মনকে আঘাত করবেন না। গীতার 24তম উপদেশটি হল, আপনি কারোর সাহায্য করুন বা না করুন, কিন্তু জেনে বুঝে কখনো কারোর মনকে কষ্ট দেবেন না। কারণ যখন আপনার কারণে কারোর মন কষ্ট পায় তখন মনে রাখবেন আপনিও একদিন সেই কষ্ট অবশ্যই পাবেন। কারণ যখন আপনি কারোর মনকে কষ্ট দেন তখন আপনি বুঝতে পারেন না, কিন্তু যখন কেউ আপনার মনকে কষ্ট দেয় তখন আপনার বুঝতে আসে যে মনে আঘাত লাগলে কতটা কষ্ট হয়। তাই আপনি কারোর সাহায্য করুন বা না করুন, কিন্তু কারোর মনকে কখনো কষ্ট দেবেন না। 25, মনকে বশ করুন। গীতার 25তম উপদেশটি হল, জীবনে যদি সুখ চান তাহলে মনের দাসত্ব ত্যাগ করুন। অনেক মানুষ বলে যে আমরা অনেক কিছু করতে চাই কিন্তু কিছু করতে পারি না। সব কিছু জানে যে কি করলে আমাদের জীবন আরও ভালো হতে পারে, কি জিনিস আমাদের ক্ষতি করছে, কিন্তু তারপরেও কিছু করতে পারে না। সব কিছু বোঝে কিন্তু বুঝে শুনেও বা চেয়েও কিছু করতে পারে না। এটা সেই কারণে হয় কারণ আপনি আপনার মনের দাস হয়ে গেছেন। মানুষ তো তাদের জিভের স্বাদ পর্যন্ত ছাড়তে পারে না, তারপর বলে যে আমরা রোগা হতে পারি না, ফিট হতে পারি না, সাফল্য পাচ্ছি না। কারণ যেটা আপনার করা উচিত আপনি সেটা করেন না। আপনার মন সব কিছু বুঝে শুনেও আপনাকে সেই কাজ করতে দেয় না। তাই জীবনে যদি এগিয়ে যেতে চান তাহলে মন দিয়ে চলা ছেড়ে দিন। যেটা আপনার জন্য সঠিক সেটা আপনাকে করতেই হবে। 26, নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। গীতার 26তম উপদেশটি হল, যে মানুষ নিজের রক্ষা নিজে করতে পারে না তার রক্ষা ভগবানও করতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তাসমাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধচ, অর্থাৎ হে অর্জুন, তুমি সব সময় আমাকে স্মরণ করতে থাকবে এবং যুদ্ধও করবে। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে এই যুদ্ধ তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু আপনি বলছেন যে আমি সব সময় আমাকে স্মরণ করব এবং যুদ্ধ করতে থাকব। সব সময় যুদ্ধ করার কি মানে? তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে এই জীবনটাই এক যুদ্ধক্ষেত্র। এই জীবনে সুখ দুঃখ আসতেই থাকবে এবং তোমাকে সেগুলোর শক্তিভাবে মোকাবিলা করতে হবে। শ্রীকৃষ্ণ এটা বলেননি যে তুমি চুপচাপ বসে থাকবে আর আমি যুদ্ধ করব। গীতার জ্ঞানের মধ্যে অনেক গভীরতা আছে। আমাদের জীবনের লাগামও ঈশ্বর ধরে আছেন, কিন্তু যুদ্ধ আমাদেরই করতে হবে। ঈশ্বরকে স্মরণ করতে হবে যে হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমাকে বোঝাপড়া দাও, আমাকে বুদ্ধি দাও, যাতে আমি আমার জীবনের সমস্ত লড়াই জিততে পারি, আমি জীবনে সঠিক পথে চলতে পারি। কিন্তু আপনাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। যেসব মানুষ বলে যে আমরা কিছুই করব না, সব ঈশ্বর করবেন, বলা হয় যে অলস মানুষকে দেখে ভগবানও ভয় পেয়ে যান যে এ কিছু করবে না। ভগবান বুদ্ধি দিয়েছেন, বোঝাপড়া দিয়েছেন, ঈশ্বর আপনাকে প্রেরণা দেন, শক্তি দেন, কিন্তু আপনাকে নিজের রক্ষা নিজেকেই করতে হবে।
27তম উপদেশটি হল, যাকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন সে আপনাকে কখনো গুরুত্ব দেবে না। আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনাকে কোন মানুষরা অপমান করে? আপনাকে শুধু সেই মানুষরাই অপমান করে যাদেরকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। অন্যের সম্মান করা ভালো কথা, কিন্তু যদি অন্যদের খুব বেশি সম্মান করেন তাহলে তাদের চোখে আপনার নিজের সম্মানই শেষ হয়ে যায়। এই কারণেই কাউকে কখনো নিজের সবকিছু বানানো উচিত নয় যে তুমিই আমার সবকিছু। যখনই আপনি কাউকে সবকিছু বানিয়ে ফেলেন নিজের, তখন আপনি তার জন্য কিছু না। তাই মানুষকে ততটুকুই সম্মান দেওয়া উচিত যতটুকু তারা হজম করতে পারে। অতিরিক্ত সম্মান দেওয়া আপনারই অপমান ঘটাতে পারে। 28,
অতিরিক্ত মোহ ধ্বংসের কারণ। গীতার 28তম উপদেশটি হল, কারোর প্রতি অতিরিক্ত মোহ কখনো রাখবেন না। আপনি যার প্রতি সবচেয়ে বেশি মোহ রাখবেন, দেখবেন সে আপনাকে অবশ্যই কাঁদাবে। মোহের কারণেই আপনি কারোর পেছনে মরতে থাকেন। মোহের কারণেই আপনাকে অনেক সময় নিজের অপমানও সহ্য করতে হয়। আর অনেক মানুষ মোহের কারণে নিজের অপমান দেখতেও পায় না যে সামনের ব্যক্তি আমার সম্মানটুকুও করছে না, আর আমি তার পেছনে মরছি। মোহ আপনার চোখে এমন একটি পট্টি লাগিয়ে দেয় যে আপনি সত্য আর মিথ্যা দেখতে পান না। আপনি কোনো মানুষের আসল রূপ দেখতে পান না। আপনি যা দেখেন, যা শোনেন, সেটার উপরই বিশ্বাস করে ফেলেন। তারপর আপনি যতই কষ্ট পান না কেন, যদি আপনি কোনো মানুষকে সঠিকভাবে বুঝতে চান, তার বাস্তবতা জানতে চান, তাহলে তার জন্য এটা খুব জরুরি যে আপনি তার মোহ থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসুন। বাস্তবে সম্পর্কগুলো দুঃখ দেয় না, আপনার মোহ আপনাকে দুঃখ দেয়। যেদিন মোহ শেষ হয়ে যাবে, সেদিন আপনার কোনো সম্পর্ক থেকেই কোনো দুঃখ পাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ তখন আপনার আর কোনো কিছুতেই কিছু যায় আসবে না। 29, দুর্বৃত্তের সঙ্গে কঠোর হন। গীতার 29তম উপদেশটি হল, খারাপ মানুষ কখনো নিজের খারাপ স্বভাব ছাড়বে না। আপনি তার সঙ্গে যতই ভালো ব্যবহার করুন না কেন, সে আপনাকে কষ্ট দেবেই। তাই যে যেমন, আপনি তার সঙ্গে তেমনই ব্যবহার করুন। খারাপ মানুষের সঙ্গে আপনি যতই ভালো হওয়ার চেষ্টা করুন, সে কখনো ভালো হবে না। দুর্যোধন পাণ্ডবদের মারার জন্য জঙ্গলে গিয়েছিল, কিন্তু সেখানে ভিলরা দুর্যোধনকে ধরে ফেলেছিল। তার বন্ধু কর্ণ তাকে ছেড়ে পালিয়ে গেছিল। সেই ভিলরা দুর্যোধনকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু যুধিষ্ঠির তার ভাইকে রক্ষা করার জন্য সেখানে পৌঁছে গেল, তার জীবন রক্ষা করল। কিন্তু তারপরেও সে সব সময় পাণ্ডবদের ক্ষতিই করতে থাকল। তাই যদি কোনো মানুষ খারাপ হয়, তার সঙ্গে অতিরিক্ত ভালো হওয়ার চেষ্টা করবেন না। যে যেমন, আপনি তার সঙ্গে তেমনই ব্যবহার করুন। 30, গীতার জ্ঞান আপনাকে পথ দেখাবে। যে ব্যক্তি গীতার এই 30টি উপদেশ প্রতিদিন শুনবে এবং বুঝবে, তার জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সে সেই কঠিন সময় পথ অবশ্যই খুঁজে পাবে। এই ছিল আজকের প্রাচীন সনাতন কথার উপস্থাপনা।